আসসালামু আলাইকুম সকলকে হাদিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা হাদিয়া ফাউন্ডেশনের উদ্যোগে বরিশাল ইফতার মাহফিলের কার্যক্রম চলতেছে আমাদের। এখানে অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো সকলকে
আমাদের বাবুর্চি যারা রয়েছেন, আমাদের যারা শেফ রয়েছেন ইন্টারন্যাশনাল, তারা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। এখানে আমরা মুরগিটা সাইজ করতেছি, সাথে সবাই আছেন, পিএল আছেন, অক্সিজেন সম্পাদক। আমরা ইতিমধ্যে রান্না কিন্তু চড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানি গরম হচ্ছে। তো আমরা ইনশাল্লাহ বিকাল আসরের নামাজের আগে শেষ করব। তো আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি হাদিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা জানেন আজকে পনেরোই রমজান, আমরা হাদিয়া ফাউন্ডেশনের উদ্যোগে আমরা ইফতার বিতরণ করতেছি আমাদের একটা এতিম মাদ্রাসা, সেখানে আমরা যাব, রান্না করে নিয়ে যাচ্ছি। আমরা ভুনা খিচুড়ির আয়োজন করতেছি এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের হাদিয়া ফাউন্ডেশনের বরিশাল জেলা শাখার সদস্য সদস্য বৃন্দগণ। তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই অক্লান্ত পরিশ্রম করার জন্য রোজার মধ্যেও। তো সকলে হাদিয়া ফাউন্ডেশনের জন্য দোয়া রাখবেন এবং হাদিয়া ফাউন্ডেশন সারা বাংলাদেশ জুড়ে বিনামূল্যে কোরআন শরীফ বিতরণ করছে এবং করতেছে। তো তারই ধারাবাহিকতা আজকে একটি সওয়াবের অংশ বিশেষ আমরা এই কাজটি করতেছি। একটা এতিমখানায় যাচ্ছি, আমরা রান্না করে নিয়ে যাচ্ছি এবং সেখানে আমরা পরিবেশন করব। সকলের সাথে থাকবেন। ধন্যবাদ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম সকলকে হাদিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। হাদিয়া ফাউন্ডেশন একটি সামাজিক ও ইসলামিক সংগঠন, যার মূল উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে ইসলামের আলোয় আলোকিত হওয়া। তারই স্রোতধারায় আজকে আমরা চক্রিবাড়ি মাদ্রাসায় এসেছি। এখানে যে আমাদের ছোট্ট শিশু বন্ধু রয়েছে তাদেরকে নিয়ে আমরা ইফতার করব। তো সকলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যাতে ইনশাআল্লাহ হাদিয়া ফাউন্ডেশন আরো বৃহত্তর থেকে বৃহত্তর পর্যায়ে পৌঁছতে পারে এবং সারা বাংলায় ইসলামকে আরো জাগ্রত করতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি হাদিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকে আমরা, আপনারা জেনেছেন ইতিমধ্যে যে আমরা চক্রিবাড়ি মাদ্রাসা ও এতিমখানায় এসেছি। আমাদের যারা শিশু বন্ধু রয়েছে তাদেরকে নিয়ে আমরা আজকে ইফতারি করব। তো সেই উদ্দেশ্যে আমাদের মোহতামিম সাহেব এখানে আছেন, আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ রয়েছেন। আমরা তাদের কাছ থেকে একটু আমরা অনুপ্রেরণা চাইবো যে হাদিয়া ফাউন্ডেশন আজকে এখানে আমরা নিয়ে আসছি, আমরা ইফতার করার জন্য আসছি, এটি এটি কি ভালো কাজ কিনা বা আমাদের হাদিয়া ফাউন্ডেশন আরো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে কিনা, এই এই ক্ষেত্রে তার মতামতটা আমরা জানতে চাচ্ছি। হুজুর, আমাদের ফাউন্ডেশনকে আপনাদের আসলে কেমন লাগে? এই যে আজকে একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি, এটা আপনার আপনার খেয়ালে আমাদের ফাউন্ডেশনটা কতটুকু সঠিক কাজ করতেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে দিনের একটা উদ্যোগে এই হাদিয়া ফাউন্ডেশন এর দিনের একটা উদ্যোগ নিয়ে খুবই সুন্দর একটা কাজ আঞ্জাম দিচ্ছে এবং এটা যতদূর শুনলাম দেশের বিভিন্ন স্থানে এরকম ইফতারি এবং কিছু দিনী কিতাবাদি সংগ্রহ করে বিতরণের মাধ্যমে বিভিন্ন কাজ আঞ্জাম দিচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ এবং অনুপ্রেরণাদায়ক কাজ। আমি চাইবো এরকমই যে এলাকার যুবকরা এরকম মিলে কিছু কিছু কাজ এরকম করুক হাদিয়া ফাউন্ডেশনের মতো বিভিন্ন উদ্যোগের মাধ্যমে। আমি চাইবো এরকম আরও সামনে আরও বিভিন্ন কাজ করে এটা তারা সামনে আগাই যাক। এই দিনের কাজ তারা সামনে আরও অনুপ্রেরণার সাথে বিভিন্ন উদ্যোগের সাথে করুক, আমি এটাই চাইবো। এবং যারা এই কাজে সাথে সাথে মানে বিভিন্ন যুবকরা যে কাজের কাজের সাথে যারা সংগ্রহ মানে সংযুক্ত আছে, আমি এদেরকে মানে আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আরও সামনে আগানোর জন্য আমি অনুপ্রেরণা দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত মোহতামিম সাহেবকে। তার পাশাপাশি আমাদের আগে যারা আমাদের হাদিয়া ফাউন্ডেশনের যারা আমাদের এই কোরআন শরীফ সহ অন্যান্য কিতাবাদি পেয়েছে, তার মধ্যে আমাদের শ্রদ্ধেয় মামা আছে আমার, মামাকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ হচ্ছে আমাদের আমার ভাগ্না মামা তো তৌসিফ। ও আগে আমাদের এই হাদিয়া ফাউন্ডেশনের মাধ্যমে কোরআন শরীফ পেয়েছে ওদের জয়রামপট্টি। মামাকে তার অভিব্যক্তি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ জানাই হাদিয়া ফাউন্ডেশনকে।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি হাদিয়া ফাউন্ডেশনটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের একটি ইসলামিক সংগঠন, যেটা ইসলামিক কিছু কর্মকাণ্ড করে থাকে, যার মধ্যে হচ্ছে বিভিন্ন ইসলামিক কিতাব আদি দান করা হয় এখান থেকে। তো খুবই সুন্দর কাজগুলা, এবং আমিও এখান থেকে তিনটা মাদ্রাসায় নিয়ে দিছি এবং হাদিয়া ফাউন্ডেশনকে খুবই অসংখ্য ধন্যবাদ এরকম ভালো কাজের সাথে থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিছুক্ষণের মধ্যে মধ্যে আমরা দোয়ায় অংশগ্রহণ করব। সকলে সকলে আমাদের হাদিয়া ফাউন্ডেশনের জন্য দোয়া রাখবেন, আমরা যেন উত্তরোত্তর সফল সফল হতে পারি, আগামীতে আরো ভালো কাজ করতে পারি। এটাই আপনাদের জন্য, আপনাদের কাছে আমাদের কামনা রইল। ধন্যবাদ সবাইকে।
মাদ্রাসার জন্য দোয়া করব এবং আমরা যাদের ময়বুরি ময়বুরি যারা আমাদের থেকে চলে গেছে সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربيانا صغيرا.
يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحيم المساطين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شاننا كله ولا تقلنا إلى أنفسنا طرفة عين يا رب العالمين أحكم الحاكمين। পরওয়ারদিগার মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা সারাদিন রোজা রাখার পরে ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলে আসি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের রোজাগুলাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বাল আলামিন আহকামুল হাকিমিন মাওলা, ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে আমরা গুনাহগার বান্দা হাত তুলেছি মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের গুনাহ খাতাকে গুলাকে কবুল আর মাফ করে দিন। ইয়া রব্বাল আলামিন, জানিয়া না জানিয়া শয়তানের ধোকায় পড়িয়া ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকারের গুনাহ করেছি মাওলা, ইয়া আল্লাহ আপনি সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। ইয়া রব্বাল আলামিন আহকামুল হাকিমিন মাওলা, আমরা তো গুনাহগার, গুনাহ গুনাহ করতে ভালোবাসি মাওলা, ইয়া আল্লাহ আপনি তো ক্ষমাশীল, আপনি তো গফফার, আপনি তো গফুর। ইয়া আল্লাহ গফফার গফুর নামের দিকে তাকাইয়া মাওলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। ইয়া রব্বাল আলামিন, খাস করে আমাদের মধ্যে যাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে চলে গেছে, ইয়া আল্লাহ জানি না তারা কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে মাওলা, ইয়া আল্লাহ আমরা তাদের পক্ষ থেকে মাফ চাচ্ছি মাওলা, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। ইয়া রব্বাল আলামিন, দুনিয়া চলতে গেলে বিভিন্ন প্রকারের ভুল ত্রুটি হয়ে যায় মাওলা, আমরা তাদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি মাওলা, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। ইয়া রব্বাল আলামিন, বিশেষ করে আমরা আমরা ইফতার সামনে নিয়ে বসে আছি মাওলা, আমাদের জন্য যারা ইফতারের ব্যবস্থা করলো মাওলা, তাদের মনের নেক মাকাসিদ গুলাকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রব্বাল আলামিন, হাদিয়া ফাউন্ডেশন থেকে আমাদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে মাওলা, ইয়া আল্লাহ তারা এই দেশের ভিতরে বিভিন্ন প্রকারের কাজ আঞ্জাম দিচ্ছে মাওলা, দিনের কাজ আঞ্জাম দিচ্ছে, বিভিন্ন প্রকারের কিতাবাদি তারা বিভিন্ন মাদ্রাসায় পৌঁছাচ্ছে মাওলা। ইয়া রব্বাল আলামিন, আমাদের ভিতরে যারা গরিব দুঃখী ছেলেরা আছে মাওলা, তাদেরকে বিভিন্ন প্রকারের সহযোগিতা করতেছে মাওলা। ইয়া রব্বাল আলামিন, এই সমস্ত কাজ কর্মগুলোকে তাদের কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বাল আলামিন, যেই সমস্ত যুবক ভাইরা এই সমস্ত কাজ আঞ্জাম দিচ্ছে প্রত্যেকের মনের নেক মাকাসিদ গুলাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বাল আলামিন, প্রত্যেককে খাঁটি ইমানদার হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বাল আলামিন, যে উদ্দেশ্য নিয়ে তারা এই কাজ আঞ্জাম দিচ্ছে মাওলা, তারা এই উদ্দেশ্যকে সফল হইতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, এই কাজকে সামনের দিকে অগ্রসর করতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া রব্বাল আলামিন, দিন দিন এই কাজকে আরো উন্নত করতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন। ইয়া রব্বাল আলামিন আহকামুল হাকিমিন, আমাদের দোয়ার রুকনকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায় কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রব্বাল আলামিন, আখিরি ফরিয়াদ আমাদের জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ করতে পারি সেই তৌফিক আপনি দান করে দিন। আল্লাহুম্মা ওয়াফিকনা ফি জিয়ারাতিল হারামাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা ফি জিয়ারাতিল হারামাইন, আল্লাহুম্মা লাকিনা হুজ্জাতাল ঈমান ইনদাল মামাত, আল্লাহুম্মা ওয়াফিকনা ফি জিয়ারাতিল হারামাইন।
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
হাদিয়া ফাউন্ডেশন একটি দিনী সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান।